তৃণমূল কংগ্রেস দু গালে দুটো থাবড়া খেয়েছে।
মমতা ব্যানার্জির পড়াশোনা ক্লাস 8-এর বেশি নয় বলে আমি মনে করি।
আজকে সুপ্রিম কোর্টে শিক্ষক পদ চুরির মামলা ছিল, সেখানে তারা ভারতবর্ষের প্রধান বিচারপতির কোনো প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি। তারা আমার নাম করে বলতে গিয়েছিল যে ওই জাস্টিস গঙ্গোপাধ্যায় বলে একজন ছিলেন, তিনি এখন বিজেপিতে জয়েন করেছেন। তাদেরকে সপাটে মুখের ওপর চিফ জাস্টিস বলে দিয়েছেন যে কাদা ছোড়াছুড়ির জায়গা এটা নয়, এখানে কাদা ছুড়বেন না।
ডিগ্রি নিয়ে আমার সংশয় আছে, কোথা থেকে আমি চ্যালেঞ্জ করেছি যে কোথা থেকে আইনজীবী ডিগ্রি তারা এনেছেন সেটা আমি দেখতে চাই। এটা নিয়ে আমি লাগবো, শুরু করবো কাজ ভোটের প্রচারের রেজাল্টের পরে, তখন জানা যাবে কার পরামর্শে তিনি এসব বাজে বাজে কথা বলছেন। তিনি নিজে তো কিছু জানেন না, তিনি এই ধরনের কথাবার্তাই বলেন। মঞ্চে উঠে পঞ্চভূতের মতো নাচ করেন, মঞ্চে আছেন পঞ্চভূত। কিশোর কুমারের একটা ছোট্ট ছড়া আছে না, তো সেরকম পঞ্চভূতের মতো নৃত্য করেন তিনি এবং তার ভাই। দেখেছো কি হয়েছে, এইসব করে। কিন্তু পাড়ার রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া করা, কলতলায় ঝগড়ার মতো ব্যাপার করে।
দুঃখিত হয়েছে, খুব দুঃখিত হয়েছে। আমার নামে দু কথা বলা গেল না। এই চোরগুলোকে ধরা তো আমি শুরু করেছিলাম, চোরগুলোকে ধরা শুরু করেছিলাম 2022 সালে, এই জুন জুলাই মাস নাগাদ। দেখা গেল যে তারা যেভাবে চাকরি বিক্রি করেছে, যারা উপযুক্ত প্রার্থী তাদেরকে চাকরি না দিয়ে যারা যোগ্য নয় সেই অযোগ্যদের 8 লাখ 10 লাখ টাকার বিনিময়ে চাকরি দিয়েছে। আজকে ধরা পড়ে গেছে। আজকে শুনছি সুপ্রিম কোর্টে তারা জানিয়েছে প্রায় 6000 এরকম জাল প্রার্থী আছে। ভাবুন, 6000 ইন্টু 6000কে গুণ করুন 8 লাখ টাকা দিয়ে, 4800 কোটি টাকা, 4800 কোটি টাকা দাঁড়ায় পুরো ব্যাপারটা। এর সঙ্গে তো যুক্ত হবে প্রাথমিকের। আমি প্রাথমিকের যে চেয়ারম্যান ছিল মানিক ভট্টাচার্য, তাকে জেলে পাঠিয়ে এসেছিলাম, সে এখনো জেলেই আছে। আর মামলার হিয়ারিং এখন ফুল ফ্লেজেড হিয়ারিং শুরু হয়ে গেছে। এবার বোঝা যাবে যে কত জল ছিল আর কতটা দুধ ছিল। যখন হিয়ারিং হবে তখন দুধ কা দুধ জল কা জল ঠিক হয়ে যাবে। তৃণমূল খাদ্যও চুরি করেছে। এরা চুরি ছাড়া আর কিছু জানে না। খাদ্য চুরি করে 10,000 কোটি টাকা এরা কামিয়েছি বলছে এই কারণে যে তারা তো মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেনি, যা আমরা সাধারণ মানুষরা করে থাকি। কামিয়েছে, কামিয়ে আর সেটাকে লুকিয়ে রাখতে পারেনি, সেটা শেষ পর্যন্ত ধরা পড়ে গেছে। তাদের খাদ্যমন্ত্রী জেলে গড়াগড়ি খাচ্ছে। এর আগে আমি যখন ধরেছিলাম তখন শিক্ষামন্ত্রী জেলে গড়াগড়ি খাচ্ছে। আপনারা ভেবে দেখুন, একটা সরকারে দুটো মন্ত্রী, একটা খাদ্যমন্ত্রী, একটা শিক্ষামন্ত্রী, তারা জেলে গড়াগড়ি খাচ্ছে। আপনারা আগে শুনেছেন কখনো যে পশ্চিমবঙ্গ সরকারের কোনো মন্ত্রী জেলে গড়াগড়ি খাচ্ছে, ধরা পড়েছে চুরি করে? শোনেননি।
ভোট তো বদল করতেই হবে। মোদী সাহেব যে বক্তব্য রেখেছেন যে আমরা যোগ্যদের পাশে আছি এবং অযোগ্যরা যাতে বিদায় হয় সেই ব্যবস্থা করবো, এবং তাদের জন্য লিগাল সেল অলরেডি তৈরি হয়ে গেছে রাজ্যে, যারা যোগ্য। সেই চাপে পড়ে বেড়াল গাছে উঠেছে। বেড়াল তো ছালায় না পড়লে গাছে ওঠে না, তো বেড়াল এখন গাছে উঠেছে, উঠে বলছে যে হ্যাঁ আমরা দিতে পারবো।
কংগ্রেস একটা অভিযোগ করছে যে 500 বছরের পুরনো রামকে নিয়ে আসতে পারলেন অযোধ্যাতে মোদী সরকার, নীরব মোদী, মেহুল চোকসি এদেরকে নিয়ে আসতে পারলেন না কেন? বিজেপি
এই কথাগুলো খুব ক্যাচি। 500 বছরের পুরনো রাম, এই রামকে নিয়ে এসছেন থেকে? দশরথের রাজ্য থেকে একটা রাম মূর্তি, যেটা রাম লালা পুজো হতো অন্য একটা ছাউনিতে, সেটার জন্য একটা মন্দির তৈরি করেছে। রামকে নিয়ে আসতে পারলাম। এইসব মানে আপনি 1 লিটার কেরোসিন তেল দিলাম, আপনি আমার
নীরব মোদী মেহুল চোকসিকে নিয়ে আসতে পারেনি, সেটা নিয়ে
নিয়ে আসার চেষ্টা চলছে। তো চেষ্টা সহজ নয়, অন্য দেশে তারা গিয়ে বসে আছে, তবু তো এরা করছে। কংগ্রেস গভর্নমেন্ট তো সেটাও করেনি। অধীর রঞ্জনের এই কথা বলার কোনো মোরাল রাইট নেই। মোদী সরকার তো তবু চেষ্টা করছে। এরকম ঝগড়া করার অভ্যাস ছিল। আমরা রাজনৈতিক কথাবার্তা বলি, এইসব সন্ত্রাসের দিকে থাকি না, নাহলে সন্ত্রাস তো আমরাও করতে পারতাম। আমাদের ক্ষমতা কিছু কম নেই। ভারতবর্ষে 18টা রাজ্যে আমরা আছি, আমাদের ক্ষমতা কিছু কম নেই। আমরা তাদের তো বড় বড় তিনজন নেতাকে জেলে গড়াগড়ি খাওয়াচ্ছি, বার করতে পারছেন না। সেটা খবর আমরা পেয়েছি, যারা দুজন গুন্ডা, যারা এই তৃণমূলের গুন্ডা, তারা যারা এটা বলেছে, কোন কারখানা সেটা আমরা তদন্ত চালাচ্ছি। আমরা দু একদিনের মধ্যে সেটা আপনাদেরকে বলে দিতে পারবো। আর এছাড়া আপনারা তো নিজস্ব সূত্র আছে, আপনারা নিজস্ব সূত্রে খবর সংগ্রহ করতে পারেন যে কোন কারখানায় এটা করা হচ্ছে। এবং আমি আপনাদের জানিয়ে রাখছি, এটা কোনো মিথ্যে অভিযোগ নয়। আমরা একটা সুস্পষ্ট তথ্য পেয়েছি বলেই এটা আপনাদেরকে ডেকে আজকে এই সাংবাদিক সম্মেলন আমাদের করতে হচ্ছে। এটা যদি একটা ভুয়ো খবর হতো
ইলেকশন কমিশনকে কি জানিয়েছেন এই বিষয়গুলো?
হ্যাঁ, ইলেকশন কমিশনকে জানানো হয়েছে।
যে দুজনের নাম আপনি বললেন, এরা কি তৃণমূলের কোনো পদে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের পদে রয়েছে যুগ্ম সম্পাদক,
সাধারণ সম্পাদক।
যুগ্ম সাধারণ সম্পাদক এই বিশ্বজিৎ এবং আরেকজনের নাম হচ্ছে সুভাষ। এই দুজন
স্যার, স্পষ্ট প্রমাণ পাওয়ার পরে কি আইনি কোনো পদক্ষেপ করবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই করবো এবং আইনি পদক্ষেপ যেটা করবো তাতে এই যারা এগুলো করবেন, এই যে গুন্ডারা, তাদের কিন্তু ভবিষ্যৎ কণ্টকিত করবে, ভবিষ্যৎ কণ্টকিত করবে, এটুকু বলতে পারি।
শ্রমিকরা তো শ্রম দপ্তরের অধীনে থাকেন, মানে শ্রম দপ্তরে কি কোনো শ্রমিক লিখিত অভিযোগ করেছেন এই হুমকি?
সেটা আমরা এখনো জানি না, আমরা খোঁজ নিচ্ছি।
আপনারা কি শ্রম দপ্তরকে জানাচ্ছেন বিষয়টা?
না, শ্রম দপ্তরকে আমরা এখনো জানাইনি, তবে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি।
নির্বাচন কমিশন।
যেহেতু নির্বাচন দিকে চলছে, আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। আমরা আশা করছি নির্বাচন কমিশন এটা উপযুক্ত পদক্ষেপ নেবে এই গুন্ডাগিরি এবং জুলুমবাজির বিরুদ্ধে।
কোন কোন কারখানা সেটা পরে আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ, সেটা আমরা তদন্ত করছি কোন কারখানা।
না, মানে হলদিয়ার কি সব কারখানাতেই না কোন কোন মানে কারখানা?
না, সব কারখানাতে এটা।
না না, সব কারখানা, সব কারখানাতেই
আচ্ছা, এটা শুধুমাত্র কন্ট্রাকচুয়াল লেবারদের ক্ষেত্রেই করতে মানে করা হচ্ছে নাকি না সমস্ত ধরনের?
যাদের গেট পাস নিয়ে ঢুকতে হয় সকলের ক্ষেত্রে। তো এটা কোন কোন কারখানায় পার্টিকুলারলি আমরা জানতে পেরেছি কোন কারখানা সম্বন্ধে, সেটা আমরা দু একদিনের মধ্যে জানিয়ে দেবো। আর আপনারা জেনে রাখবেন যে এই জুলুমবাজি প্রতিটা কারখানাতেই শুরু হতে যাচ্ছে। কারণ
এখনো পর্যন্ত কোনো এফেক্ট হয়েছে কোনো শ্রমিকের উপর? তথ্য এরকম রয়েছে?
না, সেরকম তথ্য এখনো আসেনি, কিন্তু শ্রমিকদের যদি এই জুলুমবাজি করে সন্ত্রস্ত করা হয় তাহলে তারা স্বভাবতই, তারা তো রুজি রোজগারের জন্য শ্রম দিতে আসেন, শ্রম বিক্রি করতে আসেন একটা কারখানায়। এই শ্রমের বাজারে তারা একটু পিছিয়ে যেতে পারে রাজনৈতিক কার্যকলাপ থেকে। আমরা তো বলছি যে সেই শ্রমিক তৃণমূল হতে পারেন, সিপিএম হতে পারেন, বিজেপি হতে পারেন, অন্য যে কোনো দল হতে পারে। আমরা সেই নিয়ে একেবারেই ভাবিত নই, আমরা ভাবিত গণতান্ত্রিক পরিস্থিতি নিয়ে। এবং সেখানে এই জুলুমবাজি, আমি স্পষ্ট করে বলছি, এই জুলুমবাজি চালানো যাবে না। ভবিষ্যৎ যারা এটা চালাবে তাদের ভবিষ্যৎ কিন্তু কণ্টকিত করে দেবে, আইনে আইনে জেরবার করে দেবে।
শ্রমিকদের কি কোনো বার্তা দেবেন বা তাদেরকে আশ্বস্ত করতে আপনি কি বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, করলাম তো, শ্রমিকদের আশ্বস্ত করলাম এই বলে যে আমরা আমাদের সব সামর্থ্য নিয়ে এবং ব্যক্তিগতভাবে আমি আমার গত 24 বছরের হাইকোর্টের অ্যাডভোকেটশিপ অভিজ্ঞতা নিয়ে তাদের পাশে সম্পূর্ণত থাকবো এবং আপনারা জেনে রাখুন, আপনাদের কোনো ক্ষতি কেউ করতে পারবে না।